ওয়াও, দারুণ।
কোনো লাভ নেই ভাইয়া, আমার বিএফ আছে।
ও হ্যাঁ দোস্ত, কি বল? কি সত্যি আমার সরকারি চাকরিটা হয়ে গেছে? ওরে আমি তো কল্পনাই করতে পারতেছি না। তুই দাঁড়া দোস্ত, আমি এখনই আসতেছি। আসি, তুই যা খাইতে চাইবি আমি আজ তোর খাওয়াবো আমি। একটু দাঁড়া দোস্ত।
এই যে ভাই শোনেন শোনেন শোনেন, আসলে কি ভাইয়া আমি আপনাকে মিথ্যা কথা বলছি, আমার কোনো বিএফ নাই, আপনি চাইলে আমার সাথে চান্স নিতেই পারেন।
আসলে আপু, সরকারি চাকরির কথা শুনলে মেয়েরা না, যাক বাকিটা বললাম না। এই তোমাকে ফোন দিলে তুমি ফোন ধরো না কেন?
তোমার সাথে আবার কিসের ফোন ধরাধরি? এই এক মিনিট, তোর একটা কথা বলি, তোর সাথে আমার যাই। শোন, এখনকার দুনিয়া কি লাগে বলতো? টাকা। তোর তুই টাকা ইনকাম করার মুরদ আছে তোর? যাই দে ফাট।
যাই হোক, যে জন্য তোমার আমি ডাকলাম আজ, অনেক দিন ধরে তোমার একটা কথা বলবো ভাবছি, কিন্তু বলা হয় না।
কি জন্য ডাকছ? কি কথা? হুম বলো।
আসলে অনেক দিন ধরে তোমাকে না আমার খুব ভালো লাগে, কিন্তু বলতে সাহস পাই না।
হুম তোমার সাথে আমার যায়, তোমার মানে আমার এত রুচি খারাপ হয়ে যায়নি যে তোমার সাথে লাস্ট ফিনিশিং আমার প্রেম করা লাগবে বা কি?
ছেলেদের সমস্যা কি জানো? কাউকে ভালোবেসে তাকে যদি মনের কথা যদি প্রকাশ করি তাহলেই মেয়েরা সস্তা ভাবে।
হুম হুম
আবার যদি প্রকাশ নাও করি তাহলে নিজের প্রিয়জন অন্যের হয়ে যায়। কি করব আমরা?
কিসের প্রকাশ আর কিসেরই? আমি তো তোমার জীবনে কোনোদিন ভালোই বাসিনি, তারপর প্রকাশ কিসের?
ওকে বাই, থাকো।
তুমি কালকে ফোনে কি কি আমারে যে বললা আমি কিচ্ছুই বুঝলাম না, না আমার কোনো কিছুই মাথায় গেল না। কি হয়েছে বলো?
আসলে পৃথিবীতে না তিনটা জিনিস খুব কঠিন জানো।
কি কি তা?
এক হচ্ছে পিঁপড়ার ঠোঁটে এই লিপস্টিক লাগানো,
পিঁপড়ার ঠোঁটে লাগাতে হবে কেন তা আবার?
হ্যাঁ এটা অনেক কষ্টের সম্ভাবনা।
আচ্ছা কি?
আর দ্বিতীয় কি জানো? মশাকে শাড়ি পরানো।
আর তিন নাম্বার
আর সব থেকে কঠিন কি জানো?
কি?
এই তোমাদেরকে বোঝানো।
আমাদের বোঝানো?
হ্যাঁ, মেয়ে মানুষকে বোঝানোর মতো কোনো পুরুষের আজ পর্যন্ত জন্ম হয়নি, বোঝা গেছে?